আপুরা, ভাইয়েরা, বর্তমানে কাঁচা বাজারে যে একটা অবস্থা যাচ্ছে, কাঁচা বাজার কেন সব কিছুই, মাছ বলেন মাংস বলেন, এতই দাম যাচ্ছে, পাঁচশো এক হাজার টাকা ভাঙালে দেখা যায় সবজি কিনলেও ব্যাগের এক কোনাতেও যায় না, পুড়ে না। তো এই অবস্থাতে আমাদের কি করা উচিত, কি একটা অবস্থা। তো আমি আজকে আপনাদের সাথে সাতটা টিপস শেয়ার করব, যে টিপসগুলো শুনলে আপনাদের অবশ্যই উপকার হবে এবং আপনারা খরচ কিছুটা হলেও কমাতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি রিভাস ডেইলি লাইফ থেকে রিভা বলছি, কুমিল্লা থেকে। জি আপুরা, আমি আজকে সম্পূর্ণ আমার অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করব, যেটা আপনাদের আশা করি আপনাদের উপকার আসবে। আপনার একটা সংসার চালাতে সংসারের যে সমস্ত খরচ, আজে বাজে খরচগুলো বাদ দিয়ে কিভাবে কিছু টাকা সেভ করতে পারেন সেটাই আমি বলবো। নাম্বার ওয়ান, বাজারে যাওয়ার আগে হিসেব করুন। হ্যাঁ বন্ধুরা, বাজারে যাওয়ার আগে একটা লিস্ট করে নেবেন আপনার কি কি প্রয়োজন। তার তারও আগে আপনি আপনার ফ্রিজ চেক করবেন, আপনার কিচেন চেক করবেন যে আপনার কি কি আছে, কি কি প্রয়োজন, সেই অনুসারে আপনি সুন্দরভাবে একটা লিস্ট করে ফেলবেন। আর সেই লিস্ট অনুযায়ী বাজার করবেন। কোনো কিছু বেশিও কিনবেন না, কমও কিনবেন না। নিজেকে একটু শক্ত করে রাখবেন। কোনো কিছু যদি খুব বেশি পছন্দ হয়ে যায় তারপরও সেটা না নেওয়ার চেষ্টা করবেন, নেবেন না। কী করার, কিছু তো করার নেই, কেননা বর্তমান যে অবস্থা আমাদেরকে একটু হিসাব করেই চলতে হবে। এছাড়া আমার আমাদের আর কোনো রাস্তা নেই। কারণ বাজারের সাথে সাথে আমাদের চাকুরিজীবী যারা, তাদের পকেট কিন্তু সামান্য হয়ে যায়, কম হয়ে যায়, তো সেই জন্য হিসাব করে চলতে হবে। নাম্বার টু, মাসের জন্য একটা নির্দিষ্ট বাজেট করুন। হ্যাঁ, মাসের জন্য আপনি একটা নির্দিষ্ট বাজেট করে নিতে পারেন, মানে এই মাসে আপনি কত টাকা খরচ করবেন। কেউর বেতন আসে দেখা যায় রানিং মাসের পঁচিশ ছাব্বিশ তারিখ, আবার কারো আসে অন্য মাসের সামনের মাসের দশ বারো তারিখের দিকে। তো ওই হিসেব করে ওই হিসেবে একটা বাজেট অবশ্যই আপনারা করে ফেলবেন, যেন সম্পূর্ণ মাসটা ওই বাজেটের মধ্যেই আপনারা শেষ করতে পারেন। আর যে সমস্ত বিলগুলো আমাদের মাসের প্রথমেই দেয়া লাগে সেগুলো আলাদা আলাদা করে ফেলবেন। বাচ্চাদের প্রাইভেটের বেতন আছে, তারপর গ্যাস বিল আছে, তারপর কারেন্ট বিল তো আছে, বাড়ি ভাড়া তো আছেই। এগুলো নির্দিষ্ট এই যেভাবে গুনে গুনে প্রতিটা আলাদা আলাদা করে ফেলবেন, একদম যখন বেতনটা পান তখনই। এটা করলে হয় কি, আমাদের একদম ক্যাশ টাকাটা থেকে যদি আমরা এটা আলাদা করে ফেলি, তারপরে আমাদের যে টাকাটা থাকে আমাদের বাজার খরচের জন্য, ওই টাকাটার ভিতরে আমাদের অবশ্যই চালাতে হবে, আর ওইভাবেই আমাদেরকে প্রস্তুতিটা গ্রহণ করতে হবে। আর এর মধ্যে ছোট্ট একটা টিপস দিব, সেটা হচ্ছে আমার সম্পূর্ণ ব্যক্তিগত, যেটা আমি করি। টাকা হিসাবের পর থেকে আপনি এর থেকে আপনি নিম্নে পাঁচশো টাকা আর বেশি হলে এক হাজার টাকা, আর সম্পূর্ণটা আপনাদের ইচ্ছা, যে যাই পারেন সাথে সাথে আপনি ব্যাংকে ফেলে দিবেন, সেভ করে ফেলবেন। এই টাকাটা হচ্ছে আপনার সম্পূর্ণ নিজের, এই টাকাটা সম্পূর্ণ এক্সট্রা হিসেবে আপনি সেভ করবেন, এটা যেন আপনার বাজার খরচ কোনোটার মধ্যে একদমই না পড়ে। আমরা মেয়েরা যদি এই কাজটা না করি, গৃহিণীরা, তাহলে কিন্তু আমাদের কোনোদিনও জমা হবে না। তো অনেকের দেখা যায় যে ডিপিএস থাকে, আমি বলবো ডিপিএস থাকুক আর যেটা থাকুক, এটা হচ্ছে সম্পূর্ণ আপনার, এটা আপনার বাজার বা সব খরচ বাঁচিয়ে আপনি এই কাজটা করতে পারেন। অনেকে মাসের শেষে এই কাজটা করে, আমি বলবো না, এটা মাসের শেষে না, এটা যখন হিসাব টান দিবেন তখনই আপনারা এই কাজটা করে ফেলবেন। আপুরা ভাইয়েরা, আমি কিন্তু টিপস দিচ্ছি সত্যিকারে, কিন্তু এই কাজটা কেউ করবেন না যে উপর দিয়ে ঠিক আছে আমি সেভ করলাম আবার নিচে দিয়ে বের করে দিলাম। আপনাদের কাছে আমার অনুরোধ, এই কাজটা কেউ করবেন না, এটা হচ্ছে আমার কাজ, আমি একটু এমন করে ফেলেছি, এমন করলে কিন্তু কোনোভাবেই হবে না। আর এটা একটু আমি এই ভিডিওটা রেখেছি আপনাদেরকে দেখানোর জন্যই, সো আপনারা এই কাজটা কখনোই করবেন না, এটা সম্পূর্ণ আমার ব্যাপার। টিপস নাম্বার তিন, মৌসুমি জিনিস কিনুন। হ্যাঁ বন্ধুরা, মৌসুমি জিনিস কেনার চেষ্টা করবেন। বাজারে যখন যে ফলটা আসে, যখন যে সবজিটা আসে চলে, সিজনালি সবজি, সিজনালি ফল, এগুলো কেনার চেষ্টা করবেন। যখন গাজরের দাম বেশি থাকে তখন গাজর আমাদের দরকার নেই, আমরা গাজর কেন কিনবো, কেন কিনবো, না কিনলেই তো হয়, গাজরের বদলে আমরা অন্য কিছু কিনতে পারি। তারপর আপেল, আপেল তিনশো চারশো টাকা করে কেজি আপেল মালটা খেয়ে তো আমাদের পোষাবে না। কেন আমাদের কি এটা ছাড়া অন্য কিছুতে ভিটামিন নেই, অন্য যেগুলোতে আছে? কেন আল্লাহ তাআলা আমাদের জন্য সেটাই দিয়েছেন। আমরা যে যে দেশে বসবাস করি সেই দেশ সেই দেশে সেই খাবারের ব্যবস্থাটাই আল্লাহ করে দিয়েছেন, আর ওই খাবারটাতেই আমাদের সম্পূর্ণ পুষ্টি, আমাদের শরীরের পর্যাপ্ত চাহিদা মেটাতে পারে। তো সেই জন্য আমরা যখন যেটা সিজন, আমরা সিজনালি ফল কিনবো। আমরা আপেল মালটার পরবর্তীতে আমরা লেবু কিনতে পারি, আমড়া কিনতে পারি, তারপরে চালতা, কদবেল, অনেক ধরনের দেশীয় ফল আছে এখন, অনেক ধরনের দেশীয় ফল পাওয়া যায়, সবজি পাওয়া যায়, আমরা সেগুলোই কিনবো, সেগুলোই আমরা খাবো। নাম্বার ফোর, চাল ডাল মশলা এগুলো একেবারে কিনে রাখুন। হ্যাঁ, চাল ডাল মশলাগুলো একেবারে মাসের প্রথমেই এগুলো একটা লিস্ট করে একেবারে কিনে নেবেন, যেন মাঝখান দিয়ে আর এগুলো ঝামেলা পোয়াতে না হয়। নাম্বার পাঁচ, একটু যাচাই করে কিনুন। একটু যাচাই করে কিনলে কি হয়, আপনার ধরেন ঢাকার কথাই বলি, ঢাকার কারওয়ান বাজারে যে দামটা সবজির, গুলশান বনানী বা অন্যান্য দামি জায়গায় কিন্তু সবজির দাম অনেক বেশি। তো সেই জন্য আপনি যদি কারওয়ান বাজারে যান, যেভাবে যান, আপনারা কয়েকজন মিলে যেতে পারেন, যে ওইখান থেকে পাইকারি রেটে আপনারা দাম যাচাই করে কিনতে পারেন। তো সেটা হলে আপনাদের অনেক বেশি ভালো হবে, অনেকগুলো টাকা আপনাদের বেঁচে যাবে। নাম্বার ছয়, সময়টা বেছে বাজার করুন। সময়টা বেছে বাজার করার কথা এই কারণে বলছি, কারণ এক একটা সময় সবজির দাম এক এক রকম থাকে, সব কিছুর দাম যখন মানুষের চাহিদা বেশি থাকে, বাজারে বেশি ভিড় থাকে, মানুষের আনাগোনা বেশি থাকে, সবাই একসাথে যায়, ওই সময়টাতে আপনি বাজার করতে যাবেন না। কেননা ওই সময়টাতে বাজারের বিক্রেতারাও দাম বাড়িয়ে দেয় সুযোগে, তাই ওই সময়টাতে কখনো বাজার করতে যাবেন না। আপনারা চাইলে একদম সকালবেলা যেতে পারেন, যখন ফ্রেশ ফ্রেশ তরি তরকারি বাজারে আসে, মাছ বাজারে আসে, তখন আপনারা যেতে পারেন। তখন গেলে প্রথম বাজারে প্রথম অবস্থায় টাটকা জিনিসও পাবেন, আবার দাম একটু কমও পাবেন। ঘন্টা কয়েক পরে কিন্তু আবার দাম বেড়ে যায়, জিনিসপত্রের সব কিছু আবার বাড়িয়ে যায়। আবার রাতে সন্ধ্যার পরে বা একটু দেরি করে অফিস থেকে ফেরার পথেও কিছু বাজার করে নিতে পারেন, প্রয়োজনীয় জিনিস কিনে নিতে পারেন, ওই সময় আপনারা জিততে পারবেন। সাত, সর্বশেষ হচ্ছে অফারের সুযোগ নেবেন, ছাড়ের সুযোগ নেবেন। যখন বাজারে আপনার অফার পাবেন, ডিসকাউন্ট পাবেন, তখন আপনারা ভালো জিনিসগুলো অর্ধেক দামে কিনে নিয়ে কিনে নিতে পারেন, আর সেটাও আপনার টাকার অনেকটা সেভ হবে। তো ফ্রেন্ডস, সবাইকে সবাই কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানাবেন, একটু যদি উপকার হয় তাহলে শেয়ার করবেন। সবাইকে অনেক ধন্যবাদ।